অবশেষে বিএনপির ইফতার মাহফিলে জামাত ইসলামী এবং জামাত ইসলামের আমিরকে বিএনপি যে সম্মান দিল সেটাকে আমি অবাক করা সম্মান বলবো। কি ঘটেছে দর্শক? রাজনীতিতে অনেক বছর পর কাঙ্ক্ষিত দৃশ্য, বিএনপির ইফতারে জামাত ইসলামী থাকবে, জামাত ইসলামের ইফতারে বিএনপি থাকবে, এটা দীর্ঘদিনের চিরচারিত রাজনীতি ছিল এবং বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। কারণ বিএনপি জামাতের ইফতারে একে অপরে থাকবে, একে অপরের সাথে ঐক্য হবে, এই চিত্রের বাহিরে বিরোধী দলীয় রাজনীতির সফলতা অসম্ভব। তো অবশেষে সেই মূলের দিকে বিএনপি রুজু করেছে। আগের এত বছরের অবস্থান যে বিএনপির ভুল ছিল সেটা স্বীকার করে এখন বিএনপি সঠিক পথে এসেছে। জামাত ইসলামীর আমিরকে বিএনপি দাওয়াত দিয়েছে এবং সর্বোচ্চ সম্মান দিয়েছে এবং আগামীকাল হোটেল সোনারগাঁওয়ে জামাত ইসলামের ইফতারও বিএনপিকে দেখা যাবে। আপনারা দেখবেন সেই দৃশ্য। বরফ গলতে শুরু করেছে। বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের উদ্যোগে এগুলো ঘটছে এবং জামাত ইসলামের পক্ষ থেকে অলওয়েজ আন্তরিকতা ছিল। দর্শক, আমিরে জামাত উপস্থিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। সেখানে আজকে লেডিস ক্লাবে রাজনীতিবিদ ও বিশিষ্টজনদের সম্মানে বিএনপির ইফতার মাহফিলে এবং গুরুত্বপূর্ণ সময়ে আমিরে জামাতকে বক্তব্য দিতে হয়েছে এবং মির্জা ফখরুল বা বিএনপির ওখানে সভাপতি বা সবচেয়ে গুরুত্বপূর্ণ চেয়ারগুলোর একটিতেই ডাক্তার শফিকুর রহমানকে বসানো হয়েছে এবং যখন শহীদুদ্দিন চৌধুরী এনি ডাক্তার শফিকুর রহমানকে বক্তব্য দিতে ডাকছিলেন তখন যথেষ্ট সম্মান দেখিয়েছে যে কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, পারফেক্ট সম্বোধন ছিল। তারেক রহমান বা অন্যান্য সবাইকে কমন অ্যাড্রেস করেছেন, সেটাও যথেষ্ট ভদ্রতা সুলভ ছিল। এখন এটাকে অবাক করা সম্মান বলছি এই কারণে, যেই ডাক্তার শফিকুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল, দীর্ঘদিন কারাবরণ করেছেন, বিএনপি একটা টু শব্দও করেনি। কেন করেনি? ভারতের অনুকম্পা পাওয়ার জন্যে। সেই ডাক্তার শফিকুর রহমানকে আজকে দাওয়াত দিয়ে মর্যাদার আসনে বসিয়েছে, তার বক্তব্য শুনছে তারেক রহমান হা করে তাকিয়ে, এটা তো অবাক করা। এটাই হচ্ছে বিএনপির প্যারাডাইম শিফট। 2023 সালে রমজানে দাওয়াত দেওয়া হয়নি, 2022 সালে জামাতকে দাওয়াত দেওয়া হয়নি, 21 সালে দাওয়াত দেওয়া হয়নি। আমরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলাম। আমি, আপনাদের মনে আছে, গত বছর রমজানে তীব্র সমালোচনা করেছিলাম বিএনপির অবস্থানের, ভারতের দালালির কারণেই জামাতকে দাওয়াত দেওয়া হয়নি বলে বলেছিলাম। তো অবশেষে আমাদের সমালোচনা কাজে লেগেছে। আপনারা তো দেখলেন যে বিএনপি দাওয়াত দিতে বাধ্য হয়েছে, কোনো বিকল্প নেই। এবং চরমোনাইয়ের সাথে মাখামাখি যে আমরা নেতিবাচকভাবে দেখেছিলাম, চরমোনাইকে যে আওয়ামী লীগের প্রজেক্ট বলেছিলাম, চরমোনাইকে বিএনপি গুরুত্ব দেওয়া উচিত নয় কথা যে বলেছিলাম, সেটাও তো দেখছেন। এই যে 12 দলীয় জোটের ইফতার, গণ অধিকার পরিষদের ইফতার, আজকে বিএনপির ইফতার, যেখানে জামাতের আমির, জামাতের সেক্রেটারি এদেরকে দেখা গেল, সেখানে চরমোনাই কাউকে নিয়ে কোনো আলোচনা হতে দেখেছেন? স্বাভাবিক। সরকারের দালাল যারা, কালের বিবর্তনে মুখোশ উন্মোচন হবে এবং তারা ছিটকে পড়বে, এটা একেবারেই স্বাভাবিক।
বিএনপির ইফতারে সরকার বিরোধী ঐক্য নিয়ে ইঙ্গিতময় বক্তব্য নেতাদের। এর মানে ঐক্যের ডাক তো আগেই ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন, এখন সেই ইঙ্গিতময় বক্তব্য তারেক রহমান, মির্জা ফখরুল, মঈন খান সবাই দিচ্ছেন। সরকার বিরোধী রাজনীতিকরা তাদের ঐক্য নিয়ে নিজেদের প্রতি ইঙ্গিতময় বক্তব্য দিয়েছেন। বিএনপির ইফতারে তারা পরস্পর পক্ষের নাম উচ্চারণ না করে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সরকার বিরোধী আন্দোলনে আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার 28 মার্চ সন্ধ্যায় রাজনৈতিক নেতা ও বিশিষ্টজনদের জন্য দলটির আয়োজিত ইফতারে বিএনপি, জামাত, নাগরিক ঐক্য সহ সমমনা বিরোধী দলগুলোর নেতাদের অংশগ্রহণ করেন। দেখেন, চরমোনাইয়ের নাম কিন্তু নেই, অথচ এর আগের বছরগুলোতে চরমোনাইয়ের নাম খুব গুরুত্বের সাথে থাকত। ইফতারে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিএনপির। ডাক্তার শফিকুর রহমান যখন বক্তব্য দিচ্ছিলেন খুব মনোযোগ দিয়ে শুনছিলেন, আমি দেখেছি। সভাপতির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা কঠিন সময় অতিক্রম করছি। ভয়াবহ ফেসিবাদী শক্তি গোটা জাতির উপর আমাদের সব আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিয়ে একদলীয় শাসন প্রতিষ্ঠার তৎপরতা চালাচ্ছে। আমাদের সব দলকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। গণতন্ত্র যারা চাই, যারা কল্যাণমূলক দেশ চাই, তাদের অবশ্যই 31 দফাকে সামনে রেখে আন্দোলন করতে হবে। এক দফা আন্দোলন যে শুরু করেছিলাম, ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মধ্য দিয়ে তা শেষ করতে হবে। তার মানে এতদিন জামাত সাথে আসতে চাইলেও জামাতকে নেননি, তা এখন জামাতের সাথে ঐক্য দরকার, এরকম ইঙ্গিত এই বক্তব্যের মধ্যে আছে। বক্তব্যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে শহীদ গণতান্ত্রিক আন্দোলনের জন্য প্রাণ বিসর্জনকারী নেতাকর্মীদের স্মরণ করেন মির্জা ফখরুল। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, 7 জানুয়ারি তার আগে ও এখন পরিস্থিতির বস্তুগত কোনো পরিবর্তন হয়নি। রাজনৈতিকভাবে মানুষ সংঘবদ্ধ, এই লড়াইয়ে জিততে হবে। মানুষের মধ্যে এই বোধ বেশি, আরও বেশি ঐক্য করে আরও বেশি আন্দোলনে যাব, এই হোক আজকের শপথ। মানে আরও বেশি ঐক্য মানে কি? ঐক্য তো বিএনপি তাদের সমমনাদের নিয়ে করেছিল 7 জানুয়ারির আগেই, কিন্তু সেই ঐক্যে কাজ হয়নি। এখন আরও বেশি ঐক্য বলতে কি বোঝানো হয়েছে? আরও বেশি ঐক্য হচ্ছে জামাতকে নিতে হবে, এটার সাথে এখন মাহমুদুর রহমান মান্নারাও একমত। তবে বিএনপিকে আরও একটু সাটল হতে হবে যে এই মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্য এদেরকে কতটুকু মূল্যায়ন করবে। কাউকে প্রয়োজন অতিরিক্ত মূল্যায়ন করলে কিন্তু এটা কিন্তু ঠিক নয়, এগুলোর পারফেক্টনেস কায়েম করা জরুরি। জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, গোটা জাতি জুলুমের শিকার, আমরা যেন আমাদের আন্দোলন অব্যাহত রাখতে পারি। হে মাবুদ, তুমি আমাদের শক্তি যোগাও। এই সংগ্রাম ভেদাভেদ বা বিরোধ নয়, মানুষের মুক্তির জন্য ঐক্যবদ্ধ লড়াই করে আসুন। এখানেও আমিরে জামাত ঐক্যের ডাক দিয়েছেন এবং যে চিরচারিত বাস্তবতা যে আসলে শুধু মানুষের চেষ্টা দ্বারা সফলতা সম্ভব না, আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমতের দিকে নজর দিচ্ছেন। এটা জামাতের রাজনীতির মূল ভিত্তি হচ্ছে যে আল্লাহর সাহায্য ছাড়া সফলতা সম্ভব নয়। এই জন্য ডাক্তার শফিকুর রহমান আল্লাহর সাহায্যের কথা বলেছেন। চমৎকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, জামাতের আমির তারেক রহমানকে চমৎকারভাবে আলাদাভাবে অ্যাড্রেস করেছেন এবং it's true, there is no alternative. দুইটা বিষয়, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যদি সফল হতে হয় অবশ্যই সে আন্দোলন তারেক রহমানের নেতৃত্বে সফল হতে হবে, অন্য কারো নেতৃত্বে সফল হতে পারবে না, সম্ভব নয়। এবং জামাতকে বাদ দিয়ে কখনোই সে আন্দোলন সফল হতে পারে না, সম্ভব নয়। এই বাস্তবতাগুলো, এই চূড়ান্ত বাস্তবতাগুলো মেনে নিতেই হবে। তার অংশ হিসাবেই ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানকে সর্বোচ্চ সম্মান দেখিয়েছেন এবং বিএনপিও জামাতের আমিরকে যথার্থ সম্মান দেখিয়েছে বলে আমি মনে করি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমাদের আন্দোলনে একটি পর্যায় অতিক্রম করেছে, আমরা একনায়কতন্ত্রের সরকারকে বিদায় দেব। আমরা ঐক্যে বিশ্বাস করি, জাতিকে আমরা ঐক্য করে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এই কথার মধ্যেই বিএনপির আগের অবস্থানে ভুল স্বীকার আছে। ঐক্যে বিশ্বাস করে, কিন্তু 7 জানুয়ারি আগে তো ঐক্য করতে পারেনি, 15 বছর যাবৎ ঐক্য করতে পারেননি, আর 15 বছর একটা পর্যায় শেষ হয়েছে আর একটা পর্যায়ে বলছেন না, সময় শেষ হয়ে গিয়েছে, ব্যর্থ হয়েছে এবং ব্যর্থতা দায়ভার বিএনপির। আশা করি এখন যেহেতু ভুল বুঝতে পেরেছে, জাতি মুক্তি পাবে। দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান বলেন, আমরা গভীর সংকটে আছি, আন্দোলন সফল হয়েছে, জনগণ ভোট বর্জন করেছিল, কৌশল ও নীতিগত পরিবর্তনের মাধ্যমে আমরা আন্দোলন গড়ে তুলে এই সরকারকে হটাবো। জামাতও কিন্তু এই সুরেই কথা বলেছে একটা পার্সপেক্টিভে। সমমনা জোটের নেতা খন্দকার লুৎফর রহমান তার বক্তব্যে ভারতের সমালোচনা করেন। তিনি দাবি করেন, ইফতার করতে দিচ্ছে না সরকার। এর মানে বিএনপির ইফতার থেকে এখন আনুষ্ঠানিকভাবে ভারতের সমালোচনা হচ্ছে, এটাও বিএনপির আগের অবস্থানের পরিবর্তন। বাংলাদেশ এলডিপির মহাসচিব 12 দলীয় জোটের অন্যতম নেতা সাদাত হোসেন সেলিম বলেন, কে ডান কে বাম কে মধ্য এখন তা দেখার সময় নয়, একসঙ্গে রাজপথে মিছিল করব। গুটি কয়েকজনের জন্য পারেনি, তাদের আমরা চিহ্নিত করেছি। এর মানে জামাতকে সাথে না নেওয়া বা এরকম যে ঐক্য করতে পারেনি কিছু দালালদের কারণে, এটা 12 দলীয় জোট এবার বুঝে গিয়েছে। যাই হোক দর্শক, চমৎকার দৃশ্য যা ঘটেছে রাজনীতিতে, নতুন অধ্যায়, নতুন পথচলা সৃষ্টি হলো। বিএনপি জামাত এক প্ল্যাটফর্মে আনুষ্ঠানিকভাবে আসলো। আগামীকাল আরও বড় চমক দেখবেন ইনশাল্লাহ।